চলেছি আমি দিগন্তরের পথে। বন্ধুরা, শুরুতে আপনাদেরকে একটা কথা আমি বারবার করে বলবো যে নিত্য নতুন ভিউ ও অভিজ্ঞতার ইতিহাস তুলে ধরতে আমার নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে। আরও একবার স্বাগত জানাচ্ছি, আমি Selim Shaikh, আমার নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দ্বিতীয়বারের জন্য আবারও যাচ্ছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করার কাণ্ডারি সালারের উজুনিয়া গ্রামের আল আমিন ক্যাম্পাস। সেই স্বপ্নের অনুসন্ধানে রেলপথের দারুণ অভিজ্ঞতা তুলে ধরবো আপনাদের সামনে। এই সেই জঙ্গিপুর রোড স্টেশনের প্ল্যাটফর্মের উপরের সুন্দরতম দৃশ্য, যেখানে পাবেন নিরিবিলি ও মুক্ত পরিবেশ। বন্ধুরা, এটা আমার দ্বিতীয় সালার ভ্রমণ। এর আগের ভিডিওতে আপনাদের ডিটেলস খুব ভালোভাবে বলতে পারিনি। আশা করছি এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর করে পুরো ডিটেলস তুলে ধরবো। আজকে আছি সালার আলামিন মিশনের ক্যাম্পাস। যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে তিনখানা লিফট দ্বারা বিশিষ্ট এই জঙ্গিপুর রোড স্টেশন। তবে এটা জানিয়ে রাখি, যিনারা লিফট ব্যবহার করবেন না তেনারা হয় সিঁড়ি কিংবা ঢালু রাস্তা বেয়ে প্ল্যাটফর্মের নিচে নামতে পারেন। সাধারণত স্টেশনটি জঙ্গিপুর রোডের খুব কাছাকাছি হওয়াতেই হয়তো তার নাম হয়েছে জঙ্গিপুর রোড স্টেশন।
Ground floor. Welcome to Omega Elevator.
দেখুন, নতুন রূপে ফুটে উঠেছে জঙ্গিপুর রোড স্টেশন। বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এই মুর্শিদাবাদকে নিয়ে অনেক জানা অজানা, দেখা অদেখার ইতিহাস লুকিয়ে রয়েছে। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
সালাদ দুটো ফুল একটা হাফ। না সালাদ দাও, সালাদ লোকাল লোকাল। হুম। না। ধীরে ধীরে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। দীর্ঘ 92 কিলোমিটার যাত্রাপথে জনপ্রতি টিকিটের মূল্য মাত্র 25 টাকা। সকাল 4:53-তে নিমতিতা কাটোয়া লোকাল ট্রেন। যথাসময়ে ট্রেন আসায় চেপে উঠলাম ট্রেনের উপরে। ছুটে চলেছে ট্রেন দুরন্ত গতিতে। এলাম গনকর স্টেশন। বন্ধুরা, গনকর স্টেশন ছেড়েই লাইনের দুই পাশে, অর্থাৎ লাইনের এক পাশে দেখতে পাবেন সবুজে ঘেরা মাঠ, অন্য এক পাশে সেই বিখ্যাত পাওয়ার হাউস, যা আপনার মনকে চনমনে করে তুলবে। তবে একটু পরিষ্কার করে বলি, বর্তমান এই সাগরদিঘি পাওয়ার হাউস তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সেই পাওয়ার হাউস যেখান থেকে কিছু বিদ্যুৎ বাংলাদেশে রপ্তানি করা হয়। সাধারণত এই পাওয়ার হাউসের উঁচু অংশগুলো বহু দূর থেকে দেখতে পাওয়া যায়। রাত্রিবেলায় কখনো যদি আসেন, দেখবেন পাওয়ার হাউসের আশপাশের মাঠগুলো পুরো আলোকিত হয়ে থাকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ।
এ এক বিশাল মাঠ, তার মধ্যে দিয়ে ট্রেন চলেছে। কি সুন্দর দৃশ্য, সবুজে ঘেরা আকাশ বাতাস, যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
চলে এলাম মণিগ্রাম, মণিগ্রাম স্টেশন। মণিগ্রাম স্টেশন ছাড়লো, সালারগামী ট্রেন মণিগ্রাম স্টেশন ছাড়লো। বন্ধুরা, বিশেষ করে এই ট্রেন পথের জার্নি সব থেকে বেশি আরামদায়ক, কারণ পুরো ট্রেন ফাঁকা। দেখুন,
সকালের এই ট্রেন পথের জার্নি খুব সুন্দর লাগলো আমায়, পুরো ট্রেন ফাঁকা।
পুরো ট্রেন ফাঁকা।
অবশেষে অবিরাম চলতে চলতে ট্রেন এসে পৌঁছালো আজিমগঞ্জ স্টেশন।
চলে এলাম আজিমগঞ্জ।
বন্ধুরা, পুরো ট্রেন ফাঁকা হলেও কখনো কখনো জানলার সাইডে কিংবা কখনো কখনো দরজার সাইডে দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাকে, কারণ এই সুন্দর ভিউ নেবার জন্যে।
যখন দরজার সামনে দাঁড়িয়েছিলাম তখন বাতাস আমায় এত জোরে ধাক্কা মারছিল যেন ক্যামেরার ব্যালেন্স ঠিক রাখাই আমার কাছে কঠিন হয়ে পড়ছিল। এই সবুজে ঘেরা বিশাল মাঠ, অক্সিজেনযুক্ত বাতাস, খুব সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, অবাক হয়ে যাওয়ার মতো বন্ধুরা। অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছালো কর্ণসুবর্ণ স্টেশনে। বন্ধুরা, ভিডিওর প্রথম দিকেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই মুর্শিদাবাদ হাসি কান্না, ভালোবাসা দুঃখ, জানা অজানার ইতিহাস নিয়ে রচিত। আমরা ইতিহাসে পড়েছি শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ। বন্ধুরা, এই সেই কর্ণসুবর্ণ স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার গেলেই কর্ণসুবর্ণের মেন স্থানটি দেখতে পাওয়া যাবে। এই কর্ণসুবর্ণের ঐতিহাসিক তত্ত্ব আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, ভাবতে অবাক লাগে, ঠিক এই জায়গাটি বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানী ছিল। আজকে সেই জায়গার কী করুণ অবস্থা। আজকে মিথ্যে প্রতিশ্রুতি ও ছোট্ট একটা ষড়যন্ত্রের কারণে মুর্শিদাবাদের করুণ ইতিহাস, যা গা শিহরে ওঠার মতন। ভাবতে ভাবতে সামনের দিকে এগিয়ে গেলাম।
চারিদিকে শুধু জল আর জল, যেন মনে হচ্ছে জলের মধ্যে দিয়ে বড় নৌকায় আমি পার হয়ে যাচ্ছি। অবশেষে চড়িগাছা স্টেশনে এসে পৌঁছালাম। চলে এলাম চড়িগাছা। প্রবল জলধারার মধ্যেখানে এই স্টেশনটি যেন উঁকি মেরে দাঁড়িয়ে আছে। বর্ষার জলে প্লাবিত হয়ে পুরো মাঠ যেন জলমগ্ন। বন্ধুরা, মনে রাখবেন, জঙ্গিপুর রোড থেকে সালার যেতে মোট 15খানা স্টেশন আপনাকে পার করতে হবে। দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে এসে পৌঁছালাম টেয়া স্টেশনে। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে অবশেষে এসে পৌঁছে গেলাম সেই সালার স্টেশনে।
বন্ধুরা, এই সেই সালার স্টেশন। আপনাদের জানিয়ে রাখি, সালার স্টেশনের ঠিক গা লাগোয়া যে টোটো স্ট্যান্ড রয়েছে, সেই টোটো স্ট্যান্ডে করে মাত্র 2 কিলোমিটার যেতে হবে উজনিয়া গ্রাম। সেখানে আছে আপনার আলামিন মিশনের ক্যাম্পাস। এখান থেকে 1.5 কিলোমিটার হবে না? 1.5 কিলোমিটার 2 কিলোমিটার, 2 কিলোমিটার হবে।
বেশি হবে।
স্টেশনের গা লাগোয়া টোটো স্ট্যান্ডে গিয়ে উঠে পড়লাম টোটোতে। টোটো ড্রাইভার জানালো যে মোটামুটি 2 কিলোমিটার সেই উজনিয়ার আলামিন মিশনের ক্যাম্পাস। রাস্তাঘাটের বেহাল অবস্থা চোখে পড়তেই আবারও সেই টোটো মালিককে জিজ্ঞেস করায় সে উত্তর দিল, স্থানীয় বিধায়কের সঙ্গে দলীয় নেতৃত্বের মতপার্থক্যের কারণে রাস্তাঘাটের উন্নয়ন থমকে দাঁড়িয়েছে। বন্ধুরা, এই সেই উজনিয়া গ্রামের আলামিন মিশন, যার জন্য এত প্রতীক্ষা, এত অপেক্ষা, সেই আলামিন মিশন।
এই আলামিন মিশনের পূর্ব ইতিহাস জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
মাত্র 7 জন ছাত্র নিয়ে যার পথ চলা, বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 70,000 প্লাস। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই আলামিন মিশনের ক্যাম্পাস বর্তমান। সবুজে ঘেরা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে যেন প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে এই আলামিন মিশন।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে বিশেষ করে পলাশী যুদ্ধের পরে মুর্শিদাবাদ আস্তে আস্তে অধঃপতনের দিকে যাচ্ছিল, কিন্তু বর্তমান সমীক্ষার রিপোর্ট ভিন্নরূপ। এই আলামিন মিশনের কারণে বর্তমান এই মুর্শিদাবাদের অনেক ছেলে মেয়ে জীবনে অনেক সাফল্য লাভ করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আলামিন মিশনের তত্ত্বাবধানে গঠিত আলহাজ আলাউদ্দিন মেমোরিয়াল হসপিটাল, যা কিনা সালারবাসীর জন্য এটা বাড়তি পাওনা। নিরাপত্তা বেষ্টনী দ্বারা সজ্জিত আলামিন মিশনের গার্ল ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনের পিছনে রয়েছে বয়েজ ক্যাম্পাস। উন্নত জীবন ব্যবস্থা গড়তে এই আলামিন মিশন চিরকাল টিকে থাকুক, এটাই আমরা চাই। বন্ধুরা, আরও সুন্দর থেকে অতি সুন্দরতম ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।
দর্শক, এই সেই সালার ক্যাম্পাস, যার কথা আপনাদেরকে বারবার বলি, বারবার শোনাই। এই ক্যাম্পাস থেকে অনেক ছাত্র আজকে তারা বড় র্যাঙ্ক নিয়ে বড় চাকরি করছে, ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিডিও, কেউ এসডিও, এমনকি কেউ কেউ বিদেশেও বড় র্যাঙ্ক নিয়ে চাকরি করছে। আশা করছি সামনের দিনে এই সালার ক্যাম্পাস অনেক অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে।